কথা তো একটা মনে পড়ছে নাকি কইলে তা? ওই একটা ঢাকা গেছে, কই গেছে? তো ঢাকা গিয়া তে এ খেয়াল করো, তোমরা কইলে বিরক্ত করো না, কথা যা কনের আমি কয়াম, তোমরা কথা কইও না। কই না গেছে? আমার কথা না, কই না গেল? ঢাকা গিয়া সেটা তে মতিঝিল শাপলা চত্বরের হেন ফেরুইয়া ওসা বিল্ডিং গনে। আরে বাপরে, এটা কত স্যার এটা? তো এটা তালায় তালায় গনছে, গনছে পরে আরেক বেড়ায় ঢাকার বাটফার হ্যাঁতে বুঝ জ্বালাইছে তে নতুন, আর না হইলে তে ঢাকার বিল্ডিং গণনের কথা না। তো হাতে যখন গনতে আছে ফিসে দেখে কি গনতে আছ? কইয়া বিল্ডিংটা ভাই ওসা দেখা যায়, কয়তালা গনছি? কয় কয়তালা গনছ? কয় ভাই গনলে কি তা হয়? কয় প্রতি তালায় বিশ টাকা করে দেওয়ান লাগে। তো হ্যাঁতে কয় যাও তো হইলে আর বাড়াইয়া কই লাভ কি? তে গনছে চল্লিশ তালা, কইছে তিরিশ তালা, তিরিশ তালা তো দাও, তিন দোকানে ছয়শো টাকা দাও। তো হ্যাঁতে ছয়শো টাকা দিয়া বাইতে ইয়া কয় দান্দিল বাজারও ডাহার মানুষ না বিলে এত চালা, আমার লোকে তো পারছে না। কয় কিতা তিরিশ তালা চল্লিশ তালা গন্ডা তিরিশ তালা কইয়া আটশো টাকা ফানা ছয়শো টাকা দিয়ে বাইতে ইয়া করছি। হ্যাঁ যে মুডে ফানা না, এটা তো তে কইতে পারতো হ্যাঁ তো ফাওটে হ্যাঁ নিচে তো আর এটা কইতো নাউজুবিল্লাহ কর না কেন? হ্যাঁ তো আরো মজা মারতে আছে চা স্টলে বইয়ে বইয়ে কি ডাহার তালা না বিলে চালা, আমার লোকে তো পারে না। ষাটে চল্লিশ তালা গন্ডা তিরিশ তালা কইয়া ছয়শো টাকা দিয়ে আটশো টাকা দুইশো টাকা লিয়ে বাইতে ইয়ে পড়ছি না, ফার্সি নিয়ে আটকাইতো। এবার আয়ো বুঝ জানা মনে করছে বাড়াইয়া কই দেনা যে হইবে নহর হিসাবটা মিলাই লই তাইলে একদিনে কত না একশো ষাট, তাইলে এই সপ্তাহে কত, মাসে কত, বছরে কত? এবার আর বয়স হয়েছে পঁচাশি বছর। এবার বলো আমরা যে আনন্দের লোকে দিন কাটাইতে আসি, বোধ যদি পানির হিসাবটা আল্লাহ চায়, শুধু পানির হিসাবটা আর কিচ্ছু না, পানির হিসাবটা চাইলে এবার আপনি কন দিনে একশো ষাট, সপ্তাহে কত, মাসে কত, বছরে কত, পঁচাশি বছরে এই মুরব্বী বেড়া বুড়া বেড়ারা শুধু ফানি বাবদ আল্লাহরে কত টাকা দেনা হয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? কি রঙের ঘোড়া দৌড়াইতে আছি আমরা, শুধু পানি বাবদ তুমি আমি কত টাকা দেনা হইলাম। অ মুসলমান, তোমার ঊর্ধ্বশ্বাস উঠে গেছে, তোমারে নিয়ে আইসিইউতে ভর্তি করছে, আইসিইউর ভিতরে তোমারে স্যালাইন লাগাইছে, তুমি শ্বাস টানতে পারো না, তোমার ফুসফুস দুর্বল, হাড় দুর্বল হয়ে গেছে, তোমারে অক্সিজেনের সিলিন্ডার লাগাইছে, তুমি ঘন্টায় কত দানা হইছ? আবার বলো, আশি বছরে শুধু বাতাস থেকে যে অক্সিজেন নিছ, আমার আল্লাহরে কত দেনা হইছ? বলেন সুবহানাল্লাহ। কি রঙের ঘর আমরা দৌড়াইতে আছি। কয়দিন থাকবেন দুনিয়া, কি করবেন আল্লাহ হিসাব চাইলে কি করবেন আল্লাহ? কি সুন্দর ইসলাম দিছে, মানলেন না তো? কত পরিপূর্ণ একটা ইসলাম দিছে, আপনি মানলেন না। কত বুঝান আপনারে বুঝাইছে, শুক্রবারে মসজিদ ইমাম সাহেব বুঝায়, ঈদের নামাজের সময় বুঝায়, নাগাইশের ফির সাহেব আইয়া, মিজানুর রহমান আতিক সাহেব আইয়া এলাকার ভিতরে মাহফিল কইরা কইরা বুঝায়, কত আলেম ওলামা দূরের তাইয়া বুঝায়। আপনি ইসলামটাই বুঝাইতাম পারলাম না আপনারে। আপনি মনটা যা ধরে তা করেন। আপনি হলো বিড়ি টানারা বন্ধ হইছে না, আপনার হলো নামাজ ছাড়ারা বন্ধ হইছে না। আপনার মতো বয়স্ক মানুষ দাড়ি টাড়ি লইয়া টুপি মাথার দিয়া পাঞ্জাবি গাও দিয়া আপনি যখন বিড়িটা টানেন, শয়তানে বেড়ে এ বুঝা হাঁস দিয়া খাল ফাড়ুই গিয়া, ঠিক নেই? রিক্সাওয়ালায় বিড়ি টানুক, ইটার বাট্টা হাবারে বিড়ি টানুক, মাছ ধরিনে বেড়ায় শীতের ভিতরে জাল টান দিয়ে বিড়ি টানুক, এটাতে মনটারে বুঝতে মন যায়। আপনার ক্লাস তারার ক্লাস এক ক্লাস না, তারার ক্লাস আপনার ক্লাস এক ক্লাস না। আমি নাগাইশের ফিস সাহেব যদি হন পাঞ্জাবিটা খুললা দামদিল বাজারের মাইদি দিয়ে একটা দৌড় দেই, মানুষকে বলছে হুজুরের মাথাটা বোধ শেষ, হুজুরে কেমনে উদাম হইয়া দৌড় দিল। নাগাইশের ফিস সাহেব হুজুর, এবার আর আমরা সম্মান করি, এত এত মর্যাদা দেই, এবার আর মতো মানুষে পাঞ্জাবিটা খুললে কেমনে দৌড় দিল। আমার মতো মানুষে আসলেও পাঞ্জাবিটা খুললে দৌড় দিলে যেমন মানুষে আমার সিসি দূর দূর কইব, আপনার মতো দাড়িওয়ালা মানুষটা টুপিওয়ালা মানুষটা যখন বিড়ি টান দেন, শয়তান এবারে ইয়া দৌড় দেয়, আপনারা দেখেন দূর দূর সাই সাই করে। আপনি বুঝেন না, শুনেন না, আপনি শুনেন না, আপনার লজ্জা নাই, শরম নাই আপনার। চামড়া হোড় হইয়া গেছে গা, টান দিলে হেন দিয়া হেন দিয়ে ভিতরে ফেল গাতা হইয়া যায় গা, বিড়িটা টান দিলে ভিতরে ফেল গাতা হইয়া যায়, দাঁত নাই তো, বিড়ি গালটা বেড়ে ভিতরে ফেল ঢুকে যায় গা, এরপরে বেড়া টানবো কিও কারবার কি ঠিক কিনা কও? ও মুরব্বী বাবারা, তফাও ধরে কইয়া যাইও, নাগেশের ফিসাবে যদি আর কোনোদিন না আইয়ে কথাটা মনে রাখেন, কলজার ভিতরে গেটটা রাখেন কথাটা। আব্বারারে কইয়া যাইতে আসি, সাবধান, যারা অহনো বিড়ি খান বন্ধ করেন, অহন বন্ধ করেন। এটা মরসা দিয়ে তোর বিড়ির গোষ্ঠী মারি, এটা কইয়া মুড়াইয়া ফাড়াইয়া কাম লাগে আডুর মধ্যে দুঃখ, আর মুড়ার মধ্যে দুঃখ পাইলাম মুড়াইতে মুড়াইতে। কেন আপনি এই কাজ করবেন? আপনার মতো মানুষ আল্লাহ করলে বয়স হইছে, এক সময় যা করছেন করছেন, সব সময় সব কাম মানায় নাকি আপনারে? হ্যাঁ, সব সময় সব কাম মানায়? আপনার মতো মানুষে বেনামাজি হইবেন, আপনার মতো মানুষে বিড়ি টানবেন, আপনি নানাত করবেন বিয়ে দিয়ে লাইছেন, নাতিন জামাই বেড়ে এবার হয়তো ইয়ে আপনি নাতিন জামাই লোকের শাক দইরা হ্যাঁ তো বিড়ি টানেন, আপনিও বিড়ি টানেন, কি কারবার? কি কি কারবার? আব্বা কুদ্দুর চিন্তা করে নো, থাকতেন না দুনিয়াত। নবীজি খুব দুঃখ করে কইছে, খুব কষ্ট করে কইছে রে, আরে বুড়াটি যখন গোনা করে রে আমার কলজাটা ডর করে। কি বড় কথাটা কইছে, কয় বুড়াটি যখন গোনা করে, এই বুড়া অনের পরেও যখন আল্লাহর ডর অন্তরে ঢুকে না, এই মানুষটির লেগে আমার বেশি ডর করে, বড় বেশি চিন্তা লাগে। বুড়ো হইয়া গেছে গা, টান টান চামড়া আছিল, অহন ফটা হইছে, দাঁত আছিল, কামড় দিয়ে আড্ডি বেড়ে একর করে দিয়ে টালাইছে, এই ইয়া কই মাছের মাথা তো জীবনে হালাইছে না, মরমরি মরমরি দিয়া কই মাছের মাথা মুথা কলজা মলজা বেড়াইয়া খাইয়া লাইছে। অহন তো সেই দিন নাই আব্বা, আপনার টান চামড়া ফটা হইছে, আগে লাথি দিয়া বল লইয়া গেছেন গিয়া হেইফারও, কুত্তা বেড়াইয়া লাথি দিয়া খালের হেইফারও কইরা লইয়া লাইছেন, কিন্তু অহন তো নিজে লাথি দিতে দিতে চুরি ফুরি জিজ্ঞা, কমরও দৌড়া জিজ্ঞা, দুইজনে দৌড়া বাইতে দিয়া তেল মালিশ করে, এরপরে হুত্তা হতার লইছেন সাত দিন। আগের দিনটা আছে আপনার, সময় আপনার নাই। এরপরে আপনি মনটা যা ধরে তা করবেন, এটা হয় না, এটা হয় না। এটা খাজা মাইক, এটা রাইকা দিলাম, খাজা মাইকটা হেন এটা আত লাগে হাইয়া তোর মাইক। এ মার হাবা কর ভাই, ও কুদ্দুর চিন্তা করে না, কুদ্দুর চিন্তা করে। আমি কাছে দেখে কেন না সুইরা মাইরা কইতাম পারি, আরে হুজুরের ডরও তো কইতো না দি, আমার তো ডর নাই, এর লেগে আমি কইয়া লাইতাম পারছি না, হইলে বিড়ি খাওয়াই না মিললা দৌড়ান দিলে আমি থাকতাম পারাম হেন। আব্বা মুরব্বীরার এক নাম্বার সবক, মুরব্বীরার এক নাম্বার সবক দিলাম। আর যা এতদিন যারা বিড়ি খাইছেন, যারার বয়স চল্লিশ, বিড়ি সকলের লেগে নিষেধ, তারপরে চল্লিশের উপরে যারার বয়স হয়ে গেছে গা, দয়া করে আর খাইয়ে না, ডাক্তারও না করে, ইসলাম ওইটারে সমর্থন করে না। এটার ভিতরে দুর্গন্ধ, এটার ভিতরে ধোয়া, এটার ভিতরে আগুন, সবটি জাহান্নামের লক্ষণ, ঠিক কিনা কম? জাহান্নাম ধোয়া হবে, জাহান্নাম আগুন হবে, জাহান্নামে দুর্গন্ধ হবে, বিড়ির ভিতরে তিনোটা জাহান্নামের লক্ষণ। আপনি জাহান্নাম লই আটতে আছেন, এরপরে কইবেন জান্নাত দিয়ে। আপনি জান্নাতের জাকাতে তো জান্নাত, আপনি জান্নাত দিত কেমনে? আপনি জাকাত গেছা? দয়া করে আল্লাহর হস্তে কথা প্রসঙ্গে আইছে, এটা কইলাম, আল্লাহ যেন কবুল করে। তাইলে এক নম্বরের প্রশ্ন হইল, আমি মন দিয়ে শুনছ তা তোরা, আমি এখন আমি মুসলমান, সবাই বলো আমি, একজনও বাদ থাকবা না। এটা কিন্তু ইমানের প্রশ্ন, আমি কোনো শয়তানি নাই, এটা মনে ধরলো কইলাম না, ওটা নাই। আমি কইছে আমি সবাই কন আমিন। তাইলে একজন হিন্দু যা করতে পারে মুসলমান কি তা করতে?